নবী যখন মদিনায় একদিন সাহাবাদের ভিতরে এলান করছে, আমার সাহাবা তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি করো, তোমাদের যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য তৈরি করো। কিতাবের মধ্যে লিখেছেন, এক মহিলা কান্দা শুরু করে দিছে। মহিলা কানতে কানতে দুই চোখের পানি দিয়ে বুক ভাসাইছে, চোখ পুছে পুছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছয় মাসের ছোট্ট একটা শিশু বাচ্চা এনে নবীর দরবারে এনে হেজে হাজির করে দিছে। আয় বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার ছোট্ট বাচ্চা জেহাদের জন্য আমি দিয়ে দিলাম। ওই সময় আমাদের নবী বলছে, ও মহিলা, তুমি এই ছোট্ট ছয় মাসের বাচ্চা তুমি জেহাদের জন্য তুমি দিয়ে দিলা, এই ছোট্ট বাচ্চা তো জেহাদ করতে পারবে না, যুদ্ধ করতে পারবে না, এই বাচ্চাকে রাখার জন্য তো আর অন্য একজন মানুষ লাগবে। ওই সময় আমাদের নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই মহিলা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সময় যুদ্ধের জন্য এলান করছেন, প্রত্যেক বাড়ির মধ্যে প্রস্তুতি শুরু হয়েছে, জেহাদের জন্য তৈরি শুরু হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির মধ্যে এমন কোন বালিগ পুরুষ মানুষ নাই যার যার দ্বারাই আমি জেহাদে পাঠাই দিব। আমার কোনো বড় ছেলেও নাই, স্বামীও নাই। আমার স্বামী অন্য জেহাদে, আগেই জেহাদে অন্য যুদ্ধের মধ্যে যায় আমার স্বামী শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, দিনের জন্য যুদ্ধ করার জন্য এই ছয় মাসের বাচ্চাটা আমি দিয়ে দিলাম, যাতে যখন বেদিন কাফেরদের সাথে যুদ্ধ হবে তারা আপনার আপনাকে তীর মারবে, সাহাবাদেরকে তীর মারবে, যে সাহাবার হাতের মধ্যে কোনো ঢাল থাকবে না, ওই সাহাবার হাতে আমার এই ছোট বাচ্চাকে দিয়ে দিবেন, যাতে কাফেররা যখন তীর মারবে ওই তীরের সামনে যাতে আমার ছয় মাসের শিশু বাচ্চাটা ধরে যদি ধরে তীরের আঘাত খায়, যদি আমার ছয় মাসের বাচ্চাটা যদি মারা যায়, শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে আমি শহীদের মা হিসাবে কিয়ামতের দিন আমি পরিচয় দিব। আহারে আমার মায়েরা, এই দিন ইসলাম প্রচারের জন্য ছোট্ট ছোট ছয় মাসের শিশু বাচ্চাগুলো আল্লাহর নবীর সাথে জেহাদে দিয়ে দিছে, যাও আপনি আমি দিব। আহারে, কোন সময় তো দিব না, এই দিনের জন্য কত কষ্ট করছে। আরে আজকে নবীর দিন বাড়ি থেকে বিদায় হয়ে গেছে। এরা বাড়ির মধ্যে যদি পাঁচজন বালিক পুরুষ আছে, জিজ্ঞাসা করা হয় হৌরি নামাজ পড়ে, হৌরিও পড়ে না, বেড়ার বউ কল তো খবরই নাই, মেয়ের তো কোনো কথাই নাই। আরে যদি হঠাৎ মুরব্বী আছে দুই এক ওয়াক্ত যদি পড়ে, এই মুরব্বী নামাজ পড়ে বাড়ি বেড়িনির তাও তাও মুরব্বী টাইম মতো না আবার পায় না।
কিছু কইলে কইলেও তো খালি তুই মাথা দিয়েই ঘুরে, ও আর দুনিয়ার সংসারের খবর আছে। যাওমেন পড়তো এই বেড়ির ধমকে বেড়াও মাঝে মাঝে নামাজ পাতলা করে দিছে। আরে সংসার সুখী হয় রমণীর গুণে। এমন কোন মহিলা নাই যদি ইচ্ছা করে আমার স্বামীরে এক সপ্তাহের ভিতরে নামাজি বানামো। আমার মায়েরা, ছোট্টবেলা যখন মক্তবে পড়তাম, আমরা মক্তবের হুজুরদের কাছে শুনছি।